يؤتي الحكمة من يشاء.
এরপর মুসান্নিফ হাকিম আবু আব্দুল্লাহ তিনি বলেন, এখন আমি আলোচনা করব বা উল্লেখ করব ওই সমস্ত ব্যক্তিদের নাম যখন তারা কোনো রাবিদের বিষয়ে কথা বলেন তখন তাদের কৌলকে গ্রহণ করা হয় এবং তাদের নকদের দিকে ফিরে যাওয়া হয়, ওই সমস্ত ব্যক্তিদের নামকে উল্লেখ করব এবং আমি তাদের নামকে তবকা অনুযায়ী এবং জামানা অনুযায়ী উল্লেখ করব। প্রথম তবকা, তার মধ্যে হলেন শুবা ইবনে হাজ্জাজ, ওনার ওফাত 160 হিজরিতে। আব্দুর রহমান ইবনে আমর আল-ওযাঈ, ওনার ওফাত 157 হিজরিতে। সাঈদ ইবনে আবি আরুবা আল-ইয়াশকুরি, ওনার ওফাত 155 হিজরিতে। সুফিয়ান ইবনে সাঈদ আল মানসুর, ওনার ওফাত 161 হিজরিতে। হাম্মাদ ইবনে জায়েদ ইবনে দিরহাম জাহদমি, ওনার ওফাত 179 হিজরিতে। তাদের সাথে আরও 37 জন ইমামকে গণ্য করা হয় এই তবকার মধ্যে। দ্বিতীয় তবকা হলো, তাদের মধ্যে হলেন আব্দুল্লাহ ইবনে মুবারক, ওনার ওফাত 181 হিজরিতে। জারির ইবনে আবদুল্লাহ আল হুমাইদ আদ-দুব্বি, ওনার ওফাত 188 হিজরিতে। আবু ইসহাক ইব্রাহিম ইবনে মুহাম্মদ ইবনে ফাজারি, ওনার ওফাত 185 হিজরিতে। আব্দুল্লাহ ইবনে ওয়াহাব আল মিসরি, ওনার ওফাত 197 হিজরিতে। ওয়াকি ইবনে জাররাহ, ওনার ওফাত 197 হিজরিতে। এবং এই তবকার মধ্যে আরও 58 জন ইমামকে উল্লেখ করা হয়। এরপর তিনি বলেন যে তারা ছাড়াও এই তবকার মধ্যে আরও অনেক ইমাম রয়েছেন, এই শান অবস্থায় এই মর্যাদার মধ্যে আরও অনেক ইমাম রয়েছেন। তৃতীয় তবকা, তাদের মধ্যে হলেন আব্দুর রহমান ইবনে মাহদি, তিনি এবং ইয়াহিয়া ইবনে সাঈদ আল কত্তান, তারা হলেন এমন দুজন ব্যক্তি যারা রিজালদের নকদের জন্য নিজেদের জীবনকে উৎসর্গ করেছিলেন, নিজেদের কাজকেই বানিয়েছিলেন যে রাবিদের জরা তাদিল করা। আর তাদের জালালত এবং ইলম জ্ঞান সেই সম্পর্কে বলাই বাহুল্য, সেটা বলে শেষ করা যাবে না। ফলে তারা যাদেরকে জরা করেন তারা জর মাজরু হিসাবেই থাকবে, তাদেরকে জরা থেকে কোনোভাবেই মুক্ত করা যাবে না। এবং তারা যাদেরকে তাওসিক করবেন তারা হুজ্জত এবং মাকবুল হিসেবে গ্রহণ হবে। এবং তারা যে রাবির বিষয়ে ইখতিলাফ করবেন তার বিষয়ে ইজতিহাদ করতে হবে। আর তারা অনেক রাবিদেরকে তাওসিক করেছেন এবং অনুরূপভাবে অনেক রাবিদেরকে তারা তাদাইফ করেছেন।
এই তবকার মধ্যে আরও রয়েছেন আবু দাউদ সুলাইমান ইবনে দাউদ আত-তায়ালিসি, ওনার ওফাত 204 হিজরিতে, ইয়াহিয়া ইবনে আদম ওনার ওফাত 203 হিজরিতে, মাক্কি ইবনে ইব্রাহিম ওনার ওফাত 215 হিজরিতে, আব্দুর রাজ্জাক ইবনে হাম্মাম আস-সানআনি ওনার ওফাত 211 হিজরিতে, মুহাম্মদ ইবনে ইদ্রিস আশ-শাফিঈ ওনার ওফাত 204 হিজরিতে, আবু নুআইম ফদল ইবনে দুকাইন ওনার ওফাত 218 হিজরিতে। এরপর তিনি এই তবকার মধ্যে আরও 72 জন ইমামের নাম উল্লেখ করেছেন এবং বলেছেন যে তাদের এত সংখ্যক নাম রয়েছে বা এত সংখ্যক ইমাম রয়েছে যাদেরকে উল্লেখ করা অত্যন্ত কষ্টের বিষয়। চতুর্থ তবকা, তাদের মধ্যে হলেন ইয়াহিয়া ইবনে মুআইন, ওনার ওফাত 233 হিজরিতে, আলী ইবনুল মাদানী ওনার ওফাত 234 হিজরিতে, আহমদ ইবনে হাম্বল ওনার ওফাত 241 হিজরিতে, আবু খাইসামা জুহাইর ইবনে হারব ওনার ওফাত 234 হিজরিতে, মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে নুমাইর ওনার ওফাত 234 হিজরিতে, আবু বকর ইবনে আবি শাইবা আব্দুল্লাহ ইবনে মুহাম্মদ ইবনে ইব্রাহিম ওনার ওফাত 235 হিজরিতে, ইসহাক ইবনে রাহওয়াই ওনার ওফাত 238 হিজরিতে এবং তাদের সাথে আরও 103 জন ইমামকে উল্লেখ করেন। উল্লেখ করে বলেন তারা ছাড়াও আরও অনেক রয়েছে। পঞ্চম তবকা, তাদের মধ্যে হলেন মুহাম্মদ ইবনে ইসমাইল আল বুখারী ওনার ওফাত 256 হিজরিতে, মুহাম্মদ ইবনে ইয়াহিয়া আজ-জুহাইলি ওনার ওফাত 258 হিজরিতে, আব্দুল্লাহ ইবনে আব্দুর রহমান আদ-দারিমি ওনার ওফাত 255 হিজরিতে, ইসহাক ইবনে মনসুর কুসাজ ওনার ওফাত 251 হিজরিতে, ইয়াকুব ইবনে শাইবা আস-সাদুসি ওনার ওফাত 262 হিজরিতে, আবু জুরআ আব্দুল্লাহ ইবনে আব্দুল করিম আর-রাজি ওনার ওফাত 264 হিজরিতে, আবু হাতেম মুহাম্মদ ইবনে ইদ্রিস আর-রাজি ওনার ওফাত 277 হিজরিতে, আবু দাউদ সুলাইমান ইবনে আশআস আস-সিজিস্তানি ওনার ওফাত 275 হিজরিতে। এরপর তাদের সাথে তিনি আরও 88 জনের নাম উল্লেখ করেন এবং তিনি বলেন তারা ছাড়াও আরও অনেক রয়েছে যাদের নাম আমার এখন স্মরণ হচ্ছে না। যখনই তিনি কোনো সফরে যেতেন তাদের মধ্যে 200 অথবা 300 প্রত্যেক শহরে এরকম ব্যক্তি পেয়ে যেতেন। আর আমার যুগের মধ্যে যারা বড় হাফেজ, সেই যুগের মধ্যে যারা ছোট হাফেজ ছিলেন বা সেগার ছিলেন, তারাও আমার যুগের যে হাফেজরা রয়েছে তাদের তুলনায় তারা অনেক বড়। ষষ্ঠ তবকা, তাদের মধ্যে রয়েছেন মুহাম্মদ ইবনে নাসর আল মারুজি ওনার ওফাত 294 হিজরিতে, আবদুল্লাহ ইবনে আহমদ ইবনে হাম্বল ওনার ওফাত 290 হিজরিতে, মুহাম্মদ ইবনে ইব্রাহিম আল বুশানজি ওনার ওফাত 290 হিজরিতে, আবু ঈসা আত-তিরমিজি, ওনার ওফাত 279 হিজরিতে। আবু আব্দুর রহমান আহমদ ইবনে শুআইব আন-নাসাই, ওনার ওফাত 203 হিজরিতে। এবং তাদের সাথে তিনি আরও 44 জন ইমামকে উল্লেখ করেন। এরপর বলেন যে এই সমস্ত ব্যক্তিরা ছাড়াও আরও অনেক ব্যক্তি রয়েছে যারা তাদের হিফজ এবং মারেফা এবং রেওয়ায়েতের উচ্চতার ক্ষেত্রে সমপর্যায়ের। সপ্তম তবকা, তাদের মধ্যে হলেন আবু বকর মুহাম্মদ ইবনে ইসহাক ইবনে খুজাইমা, ওনার ওফাত 311 হিজরিতে। আবুল কাসেম আব্দুল্লাহ ইবনে মুহাম্মদ ইবনে আব্দুল আজিজ আল বাগাবি, ওনার ওফাত 317 হিজরিতে। আবু বকর আহমদ ইবনে হারুন আল বারদিজি, ওনার ওফাত 301 হিজরিতে। এবং এই তবকার মধ্যে আরও 40 জন ইমামকে গণনা করা হয়। এবং শেষে অর্থাৎ তাদেরকে উল্লেখ করে তিনি বলেন, তারা ছাড়াও তাদের মতো অথবা তাদের মতো নয় হিফজের ক্ষেত্রে তারা অনেক রয়েছেন যারা ছিলেন মক্কা মদিনা অর্থাৎ হারামাইনের লোক, এমনিভাবে শাম, ইরাক এবং জাবাল, খোরাসান, মাওয়ারাউন নাহার, মাগরিব, আন্দালুস, আজরাবিজান এবং জাজিরা। এমনিভাবে তিনি আইম্মাতুল জারহি ওয়া তাদিল এবং হাফেজদের তবকা উল্লেখ করতে করতে তার যুগ পর্যন্ত উল্লেখ করেন এবং তিনি 22টি তবকা উল্লেখ করেন। শেষ তবকার মধ্যে রয়েছেন তার শায়েখ এবং তার সমপর্যায়ে যারা ছিলেন তাদেরকে তিনি শেষ তবকার মধ্যে উল্লেখ করেছেন। তার মধ্যে উল্লেখ করেছেন শেষ তবকার মধ্যে শাইখুল ইসলাম তাকিউদ্দিন আবুল আব্বাস ইবনু তাইমিয়া, ওনার ওফাত 728 হিজরিতে। হাফেজ জামাল উদ্দিন ইউসুফ ইবনে আব্দুর রহমান আল মিজ্জি, ওনার ওফাত 742 হিজরিতে। এবং দামেস্কের ঐতিহাসিক আল্লামা ইলমুদ্দিন আবু মুহাম্মদ কাসিম ইবনে মুহাম্মদ ইবনে ইউসুফ আল বারজালি, ওনার ওফাত 739 হিজরিতে। তাছাড়াও অন্যরা। এবং তিনি বলেন যে আমি এই তবকার মধ্যে মুহাম্মদ ইবনে মাতর আজ-জাহরানি, তিনি বলেন আমি মাত্র প্রথম যে 7 তবকা রয়েছে তাদেরকে উল্লেখ করার মধ্যে সীমাবদ্ধ করলাম, কেননা যে প্রথম যে 7 তবকা রয়েছে তারা হলেন আসরুর রেওয়ায়া অথবা প্রথম যে 3 শতাব্দী রয়েছে 3 শতাব্দীর অন্তর্ভুক্ত। বাকিদের বিষয়ে যে আসরুর রেওয়ায়া অথবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মাধ্যমে খায়রুল কুরুন হিসেবে সাব্যস্ত নয়, এই জন্য আমি তাদেরকে উল্লেখ করিনি। এই ছিল রাবিদের সম্পর্কে যাদের কৌলের উপর নির্ভর করা যায় তাদের একটি ফেহরিস্ত অথবা তাদের একটি তালিকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ومن يؤت الحكمة فقد أوتي خيرا كثيرا وما يذكر إلا أولو.